উপস্থিত আমার আব্বাজান কেবলার সাথী, যখন আমি ছোট ছিলাম, আল্লামা সাইফুর রহমান নিজামী সাহেব কেবলা মাদ্দাজিল্লুহুল আলী আমার আব্বাজানের সাথে বহু ওয়াহাবিদের সাথে ফাইট করেছেন। তখনকার ফিগার যে ওনার ছিল, আমি দেখে আশ্চর্য হয়ে গেছি, বাঘ সিংহের মতো। আব্বার পরে ওনাকেই দেখতাম যে অনেক উঁচা লম্বা। এখন তো বয়স অনেক হয়ে গেছে, ওনাকে যে দেখতে পাবো এটাও আমার জন্য একটা নেয়ামত। আমার আব্বার সাথী হিসাবে ওনাকে আমি অন্তর থেকে মহব্বত করি, ছোটবেলা থেকে চিনি, আপনাদের আগে চিনি, আপনারা আমার পরে চিনছেন ওনাকে। ওনার উপযুক্ত একটা সন্তান দুনিয়াতে রেখে যাচ্ছেন, এটা একটা কম কথা নয়। আওলাদুন ফেতনা, কোরআনের মধ্যে আছে আওলাদ হইল ফেতনা আর আওলাদুন রহমত। এই নিজামী সাহেব, আল্লামা নিজামী সাহেবের যে সুযোগ্য, সুদক্ষ একজন পুত্র সন্তান যে দুনিয়াতে রেখে যাচ্ছেন, শুধু বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতাই উনি রাখে না, গোটা পৃথিবীর নেতৃত্ব দেওয়ার মতো ক্ষমতা আল্লাহ ওনাকে দিয়েছে। আমি বহু বক্তব্য জীবনে শুনেছি, বহু আলোচনা, আলোচক আমার সামনে কথা বলেছে, আমি কারো কথা আমার কাছে তত বেশি মূল্যায়ন হয় না, ওনার দুই একটা বক্তব্য আমার জীবনের জন্য যথেষ্ট হয়ে গেছে। আল্লাহ ওনার হায়াতের মধ্যে, জ্ঞানের মধ্যে বরকত দান করুক। আমি মনে করতাম উনি নবী, খোলাফায়ে রাশেদা, সাহাবা, আওলাদে রসুল, এ পর্যন্তই উনি ভালোবাসে মনে হয়, তারপরে আর বাসে না। আজকে দেখলাম অলিদেরকেও ভালোবাসে, গাউসে পাককেও ভালোবাসে। হ্যাঁ, তো ওনার মধ্যে কোনো ফাঁক জোক নাই। কেউ কেউ আমাকে টেলিফোনে বলে যে ইমাম হায়াতের নেতৃত্বে গেছেন, আপনি তো শিয়া হয়ে গেছেন। আজকে দেখলাম ওনার জবান দিয়ে শিয়ার বিরুদ্ধে কথা আসছে। সুতরাং তোমরা যতই ফাঁক খোঁজ করো না কেন, পারবে না, কিছুই করতে পারবে না, কিছুই করতে পারবে না। বেলায়েতের শক্তি যে কেমন, এটা সামনের দিনগুলিতে বোঝা যাবে। 1 নম্বর, নবী যুদ্ধ কয়টাই করেছে, উনার মোজেজার মাধ্যমে ইসলামকে প্রতিষ্ঠিত করেছে। উনার মানবতার মুকুট পরে এসেছে। মূল্যহীন জীবন, অখাদ্য সমাজ, হায়ওয়ানিয়াতের চরম পর্যায়ে শিখরে যখন পৃথিবী ডুবে যাচ্ছিল, তখন রহমাতাল্লিল আলামিন মানবতার মুক্তির লক্ষ্যে দেশে এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের সাগর বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন।
তারপর এই রাস্তাটা, এই রোডটা যদি আমরা খেয়াল করি, আমাদের আল্লামা নিজামী সাহেব মাদাজ্জুলুল আলী দামাত বারকাতুহুমুল আলিয়া ফি হায়াতি, উনিও যেই সিলসিলায় ওলি পাওয়া যায়, নবী পাওয়া যায়, জান্নাত পাওয়া যায়, আল্লাহ পাওয়া যায়, সেই সিলসিলা উনি মূল জিনিসটাকে ধরে রেখেছে, যেটা আমার আব্বাজান কেবলার মধ্যে ছিল, যেটা আমরা ধরে রেখেছি। এইটাকে দেখেন, এই যে বোম আবিষ্কার হয়েছে, বিভিন্ন ধরনের অস্ত্রের সামগ্রী পাহাড় কায়েম হয়ে গেছে। এক দেশ দুইটা বোমা মারলে আরেক দেশ শেষ, এক দেশ থেকে আরেক দেশে দুইটা বোমা মারলেই শেষ। এত শক্তিশালী পৃথিবী এখন হয়ে গেছে। কিন্তু এত শক্তির মধ্যে আমি একটা শক্তি তাদের কাছে পরাজিত, একটা শক্তির কাছে তারা পরাজিত, সেটা হলো বেলায়েতের শক্তি। গৌড়গোবিন্দ রাজার বিল্ডিং একটা তকবীরের চুরমার করে দিয়েছে। পৃথ্বীরাজের সিংহাসন আনার সাগরের পানি লুটায় দিয়ে রক্ত, মানুষের রস, গাছের রস, ফলের রস, স্তনের দুধ টেনে নিয়েছে। জয়পাল ভাগতে শুরু করেছে, খড়ম দিয়ে পিটাইয়া নামায় ফেলছে, কোনো বোমা লাগেনি। বেলায়েতের শক্তিতে এক এক টাইমে 90 লক্ষ হিন্দুকে মুসলমান করেছে। এখন কত হাজার কোটি মুসলমান তাদের জন্ম হয়েছে। এটা বেলায়েতের পাওয়ারে। আর এই বেলায়েতের লাইন থেকে ইহুদি, নাসারা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে লাগছে যে এই আধ্যাত্মিক শক্তি থেকে মুসলমানকে বিপরীত দিকে যদি নেওয়া যায়, তাহলে তাদেরকে আমাদের অস্ত্র দিয়ে মারা খুব সহজ হবে। এই জন্য লাইনটা কেটে দিয়েছে আব্দুল ওয়াহাব নজদি। আব্দুল ওয়াহাব নজদি থেকে এই লাইনটা পাক ভারত উপমহাদেশের 2 বছর 1.5 বছর সেখানে ট্রেনিং দিয়ে সৈয়দ আহমদ বেরলভী আওর মোহাম্মদিয়া নামে একটা তরিকার নামে বায়াত শুরু করে দিয়ে এই নবী থেকে ওলিদেরকে, মানুষ, রসুল প্রেমিকদেরকে ভাগ করে দিয়েছে। বেলায়েত টুকরো হয়ে গেছে, বেলায়েত টুকরো হয়ে গেছে। মানুষের জিন্দেগির বন্দিগি রিয়াজত নবী পর্যন্ত পৌঁছায় না, যার জন্য সারা পৃথিবীর মানুষ নিষ্পেষিত, নির্যাতিত, অবহেলিত, নিগৃহীত। মুসলমান জাতি মাথা উঁচু করে এখন দাঁড়াতে পারে না। শুধুমাত্র নবীর থেকে লাইনচ্যুত করে দিয়েছে এই ইহুদি নাসারা। তার কোটি কোটি million million billion billion ডলারের বিনিময়ে মৌলবীদেরকে কিনে 2 নম্বর মৌলবীর মাধ্যমে ইসলামকে, তরিকতের জগৎকে ডুবাইয়া দিয়েছে। আল্লাহ যেন সেই দিকে আমাদেরকে আবার মুভমেন্ট করার তৌফিক দান করে, বলেন আমিন।
আচ্ছা, আজান হয়ে গেছে। আমি অনেক কথা বলার ছিল, আমার শেষে দেয়। আমি আগে বললে আমি কিছু বলতে পারতাম। শুধু এতটুকুই বলবো, বাংলাদেশে সুন্নি জামাতের যত দল আছে, নেতা আছে, এই যে তবলিগের ইজতেমাকে একদিনের জন্য বন্ধ করতে পারছে? তবলিগের ইজতেমাকে বন্ধ করতে পারছে? যেটার মুনাজাত শেখ হাসিনা দেয়, খালেদা জিয়া দেয়। আপনারা সুন্নিদের পিছনে সুন্নি লাগেন, লাইগা নিজেদেরকে দুর্বল, সুন্নিদেরকে দুর্বল করতেছেন। একতা, একতা আসতে হবে, ঐক্য আসতে হবে। সব সুন্নি জামাতের জায়গা এক জায়গায় যদি এসে যায়, কসম খোদার, 5 বছর লাগবে না সংসদ দখল করতে। আর সেই নেতৃত্ব দেওয়ার মতো বাংলাদেশের যত সংগঠন আছে, ইমাম হায়াতের মতো একজন ইমাম পাওয়া যাবে না। তার সহযোদ্ধা, তার মহাসচিবের সমকক্ষ আরেকটা মহাসচিব আপনি এনে দেখাইয়া দেন, আরেকটা ইমাম হায়াত এনে দেখাইয়া দেন, তার নেতৃত্বে আমরাও কাজ করতে রাজি আছি।
তাকবীর! নারায়ে রিসালাত! বিশ্ব সুন্নি আন্দোলন! জিন্দাবাদ, জিন্দাবাদ! ইমাম হায়াত এগিয়ে চলো।
আলহামদুলিল্লাহ, আমি আবারও আমার গুরুজন, আমার বাবা সমতুল্য আল্লামা সৈয়দ সাইফুর রহমান নিজামী সাহেবকে হায়াতে তৈয়বা দান করুক, ইমাম হায়াতকে হায়াতে তৈয়বা দান করুক। সুন্নি প্রত্যেকটি পীর মাশায়েখ, সুন্নি আন্দোলনের প্রত্যেকটি কর্মীকে, সমর্থককে আল্লাহ যেন হায়াত, শক্তি এবং অর্থ দিয়ে মালামাল করে দেয়। এবং এই নেতৃত্ব আমরা যেন বাংলার মসনদে সুন্নিয়তের আদর্শ প্রতিষ্ঠিত হয়েছে, বাতিল বিতাড়িত হয়েছে, দেখার মতো আমাদেরকেও হায়াত ভিক্ষা দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছি। এখন আমাদের মাঝে আলোচনা নিয়ে আসছেন আজকের এই শানে গাউসে পাক ও জামে আউলিয়া রহমতুল্লাহ আলাইহিম সম্মেলনের প্রধান মেহমান তফসিরে মাশাহিদুলের ইমান এর প্রণেতা ও পবিত্র বুখারী শরীফের অনুবাদক উস্তাজুল উলামা শাইখুল হাদিস ইমাম আহলে সুন্নাত পীর হাক্কানি অলি রব্বানি হাফেজ আল্লামা সৈয়দ সাইফুর রহমান নিজামী শাহ কেবলার মূল্যবান বক্তব্য এবং মোনাজাতের পর পরে আমাদের কর্মসূচি শেষ হবে। এরপর আমরা মাগরিবের নামাজের মাধ্যমে ইনশাআল্লাহ আমাদের প্রোগ্রাম শেষ করব। ধন্যবাদ।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله رحمة للعالمين. এখন যতদূর বয়ান হয়েছে সুন্নি সম্পর্কে বোঝার জন্য, বেহেশতি দলকে চিনার জন্য যথেষ্ট হয়ে গেছে। ডক্টরগণ বলছেন এবং জাহান সাহেব তো একবারে কামাল করে দিয়েছেন। ওনার বাবা সারা জীবন বাতিলের বিরুদ্ধে লড়ছেন। আমিও ছিলাম, আমি তখন ভাইস প্রেসিডেন্ট ছিলাম আহলে সুন্নাত জামাতের। তারপর আমি ছিলাম আহলে সুন্নাত জামাতের ইমাম, আমাকে বানাচ্ছিলেন তারা সবাই মিলে, রেজভী সাহেব সহ। এখন আপনারা একটু বুঝতে হবে, ঠিক না? আপনারা যারা আসছেন আজকে কর্মী, আর যারা আসছেন কর্মী না, কিন্তু সবাই সুন্নিকে সাপোর্ট করে। সবাই সুন্নিকে সাপোর্ট করে। আর যারা সুন্নি না, এরাও আমরা সুন্নি। এটা জানেন না, এখন কামিটা সুন্নি, কিন্তু খাঁটি সুন্নি নবীর আশেক। যদি নবীর আশেক হয়, তার যদি বিশেষ কোনো নেক কাম না থাকলেও শেষ পর্যন্ত সে বেহেশত যাবে। আর নবী সম্পর্কে সামান্য জররা পরিমাণ বেশকম থাকলে সারা জীবন ইবাদত করতে করতে কপাল কাটা করে ফেললে কিছু হতো না। ঠিক না ভাই? তো কাজে আর লম্বা চওড়া কথা দরকার করে না। আমি অন্য সময় ইনশাআল্লাহ, সবসময় তো আছি, অন্য সময় আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আমি ওরস করি। হ্যাঁ, আমি যা করেছি, আমি আজকে খুশি, আমার ছেলেরাও নবীর পক্ষে আছে। আমি চাই তাকে, তার পিছে আপনারা চললে আপনারা কামিয়াব হয়ে যাবেন। আল্লাহ আপনাদের কবুল করুন, আপনাদের কবুল করুন। আমাদের দেশে সুন্নিয়ত কায়েম হোক, সারা বিশ্বে সুন্নিয়ত কায়েম হোক। যারা বুঝে না আল্লাহ তাদেরকে হেদায়েত প্রদান করুন। আজকে অনেক কষ্ট করে এই ডক্টরগুলো আসছে ঢাকার থেকে, শুধু আপনাদেরকে কিছু বোঝাবার জন্য। আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আরো শক্ত হয়ে আপনারা নবীর পক্ষে যান, সব আল্লাহর ওলি হয়ে যাবে।
মা বোনেরা, রাবেয়া বসরির মতো আপনাদেরও নাম চিরজীবী হয়ে যাবে। আল্লাহ আপনাদের কবুল করুন। আমার বয়স 102 বছর, আর কতদিন পর্যন্ত আল্লাহ, আমি লিখে দিয়েছি কোরআনের তফসির মুশাহিদুল ঈমান, লিখে দিয়েছি আপনার বুখারী শরীফের শরাহ, ইশার খণ্ডের মধ্যে 3200 পৃষ্ঠা, সেটা আপনি এই কিতাবগুলো নেবেন এবং সুন্নিয়তের উপর অটল থাকতে পারবেন। কেউ আপনাদের সঙ্গে আপনাদেরকে মিসগাইড করতে, মা বোনরা তোমরাও কিতাব পড়ো, ক্লাস 6-7-এর ছেলে মেয়েরা তোমরা পড়তে পারবে, বুঝতে পারবে কোরআনের তফসির, বুখারী শরীফের ব্যাখ্যা। আল্লাহ আমাদেরকে, আপনাদেরকে সবাইকে কবুল করুন। অনেক কষ্ট করে আপনারা এতক্ষণ পর্যন্ত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলের জন্য সময় দিয়েছেন। নিশ্চয়ই আল্লাহ আপনাদের জীবনকে সুন্দর আর সুন্দরতম করে দেবেন। আমিন।